পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়তাল্লিশ টাকা।
কম, তাই না?
হুম, ডিজাইন আছে, এগুলোর ডিজাইন দেখান, অনেকগুলো ডিজাইন আছে।
হুম, অনেকগুলো না? হুম, এই যে দেখেন।
এই যে এমআরএস চেন আছে, এমআরএস চেন এগুলো এখন সবাই এক নামে চিনে।
হুম হুম, তাই না?
এমআর
এগুলো কত করে?
এটা এটা মাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস,
এটা হলো তেরো টাকা পিস, তেরো টাকা পিস।
তেরো টাকা পিস। আচ্ছা, এই যে দেখছি অনেক কালেকশন। এগুলো কি এই যে এখান দিয়ে
অনেক ডিজাইন আছে। এগুলো আছে শুধু ব্রেসলেটের আইটেম, টাই ব্রেসলেট এগুলো।
ব্যাস লাইট না? আচ্ছা, আমরা আগে এগুলো শেষ করি নাকি?
হুম, এটা আছে মাত্র বারোশো টাকা ডজন, একশো টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত করে? বারোশো টাকা, একশো টাকা পিস।
পিস ডিজাইন আছে, এটাও same rate, same rate.
অনেকগুলো না? Same rate. আচ্ছা যাক, আমরা অ্যাভারেজ দেখাই, খালি জাস্ট আমাদের যে কাছে কালেকশনগুলো আছে এগুলো দেখাই নাকি?
হুম, হ্যাঁ, এগুলো হলো পায়েলের আইটেম, একশো বিশ টাকা পিস।
এগুলো কীরকম? পায়েল না? একশো বিশ টাকা না? পায়েলের তো অসংখ্য আইটেম আছে না,
পায়েলের অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে পায়েলের।
তাই না? এই যে
এটা আছে শুধুমাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, একশো টাকা।
মাত্র তিরিশ টাকা নিয়ে বেচবে একশো টাকা। এই যে
এগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি হাজি সেলিম টাওয়ারে, বেসমেন্ট একে আছি, জেল রোড, চকবাজার, ঢাকা বারোশো এগারো। এই অ্যাড্রেসে আসি। প্রোপাইটার দেখছেন রবিন ভাই, ফোন নাম্বার দেখছেন এই যে দুইটা। এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, যারা ছোট বড় বা নতুন উদ্যোক্তা আছেন, business করতে চাচ্ছেন, প্রবাস থেকে আসছেন, বেকার আছেন, বেকার সমস্যার সমাধানের জন্য ভাইরা কিন্তু রেগুলার কাজ করে থাকে, আপনাদের পাশে থাকবে। অবশ্যই আপনারা যদি এই গুলজারি আইটেম নিয়ে business করতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন। পাশাপাশি তাদের কিন্তু আরও একটা শোরুম আছে, সেটাও আমরা কিন্তু আগের ভিডিওতে দেখাচ্ছি, আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই এখান থেকে গুলজারি আইটেমগুলো। আর যারা সরকারি চাকরিজীবী আছেন, বর্তমানে রিটায়ার্ড পারসন আছেন, তারাও কিন্তু পাশাপাশি এলাকায় এই ধরনের একটা business করতে পারেন। একবারে কিন্তু এটা বললে চলে কোনো ধুলা ধুলামাটি নাই, কাদা নাই, আপনার এখানে কোনো গাদার খাটনি নাই, বসে রিল্যাক্সে এগুলো সুন্দর বিক্রি করবেন। আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা চালান ইনভেস্ট যদি করেন, ভালো একটা মাসে ভালো একটা প্রফিট পাবেন। আর যেহেতু সামনে রমজান, ভালো একটা বিজনেসের সুযোগ সুবিধা আছে এ গোলজারি আইটেম দিয়ে। তাহলে যাক, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন।
হুম
অনেকগুলো কালেকশন দেখছি, আমার এই যে কথাগুলো বললাম part part two by part বুঝে একটু বলে দেবেন সবাই, হ্যাঁ?
হুম,
সাথে থাকবেন ভিডিওর সবাই ভিউয়ার যারা আছেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে শুরু করেন। জি,
এগুলো আছে গোল্ডেনের আইটেম, কিছু নতুন নতুন গোল্ডেনের আইটেম, মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা।
হুম, নব্বই টাকা না? হুম,
যেটা আছে একশো, এটা আছে একশো পঞ্চাশ টাকা পিস, এটা একশো পঞ্চাশ, আর এটা আছে একশো বিশ টাকা।
একশো পঞ্চাশ। হুম, আচ্ছা, তারপরে
তারপরে এই যে এগুলো আছে জুফিংয়ের আংটি, নতুন ডিজাইনের বাইরে এখন নতুন অনেক ডিজাইন আছে এগুলোর।
হুম, জুপিং এভারেজ প্রাইস কীরকম?
এগুলো জুফিংয়ের রিং, এগুলো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা না?
হুম, মানে এটা এটা আছে আবার আশি টাকা, শুধু আশি টাকা।
অনেক ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে। শুধু আশি টাকা। হুম
কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হুম, অনেকগুলো কালেকশন আছে না?
হুম, ডিজাইনের অভাব নাই, ডিজাইন দেখাইতে দেখাইতে সারাদিন শেষ হবে না।
হুম, তাই না? এভারেজ প্রাইস কীরকম?
এগুলো আপনি পঞ্চান্ন টাকা, পঁচিশ টাকা, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি।
হুম, পঞ্চান্ন, পঁচিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, একশো পঞ্চাশ টাকাও আছে।
আমাদের এখানে হাইস্ট আছে একশো পঞ্চাশ টাকা অবধি। হুম, এগুলোর ডিজাইনের অভাব নেই,
হুম, আচ্ছা, অনেকগুলো ডিজাইন না?
অনেকগুলো ডিজাইন,
হুম, এই যে দেখ,
কালার আছে, পাঁচ ছটা করে কালার আছে।
পাঁচশোটা কালার হবে না?
হুম, এই যে এটা আছে লাভ লকেট, পঞ্চান্ন টাকা পিস।
হুম, আচ্ছা,
এর কালার দেখেন,
হুম, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
ডিজাইনের তো অভাব নেই, এগুলো ডিজাইনের অভাব নেই, হাজার হাজার ডিজাইন আছে এগুলো,
হ্যাঁ, অসংখ্য ডিজাইন। হুম, হাজার হাজার না? আচ্ছা, আচ্ছা দেখান, এই যে দেখেন এভারেজে অনেক কালেকশন ভাইদের। হ্যাঁ হ্যাঁ,
অনেক ডিজাইন আছে। এই যে আপনার এগুলো আছে নতুন, একদম নিউ কালেকশন, একশো দশ টাকা, এটা আছে একশো বিশ টাকা।
কত করে এগুলো? হুম, আমরা নতুন নতুন কালেকশনগুলো দেখাই।
এগুলো বিভিন্ন মানে সত্তর পঞ্চান্ন থেকে শুরু আছে আমাদের, পঞ্চান্ন থেকে।
পঞ্চাশ থেকে শুরু। এগুলো কি এগুলো?
এটা আছে পয়সা চেন, পয়সা মাত্র এটা আছে আপনি তিন রেটের, একশো টাকা, একশো পাঁচ টাকা, একশো বিশ টাকা, তিনটা সাইজ আছে।
পয়সা চেন। কত করে? একশো বিশ টাকা। হুম, তিনটা সাইজ আছে।
হুম, এই যে এটা তিন লাইনের,
আচ্ছা, হুম,
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এগুলো
এটা আছে মাত্র একশো টাকা পিস, একশো টাকা।
একশো টাকা পিস,
বেনি চেন আছে একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ।
হুম, আছে আশি টাকা, পঁচাত্তর টাকা এরকম।
হুম
আর এগুলো হলো জুফিংয়ের আইটেম, এখন জুফিংয়ের মাল হিট বেশি।
হুম হুম
একশো বিশ টাকা, একশো পনেরো টাকার থেকে শুরু আছে, একশো পঞ্চাশ টাকাও আছে।
হুম,
যেগুলো তো হিট মাল সবাই দেখে এগুলো। এটা মাত্র একশো পনেরো টাকা।
কত করে এগুলো? একশো পনেরো,
হুম, এই যে এটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ। হুম
যেগুলো চুরির আইটেম দেখেন কিছু নতুন আসছে এগুলো চুরি সব,
হুম, একবারে নতুন মার্কেটে না?
মাত্র একশো পঁচিশ টাকা জোড়া শুরু।
একশো পঁচিশ থেকে শুরু নাকি?
না না, আপনি পঁচানব্বই টাকার থেকে শুরু, হ্যাঁ হাইস্ট আছে একশো তিরিশ টাকা।
পঁচানব্বই থেকে শুরু না? অনেকগুলো কালেকশন। এই যে দেখেন, একটা স্ক্রিনশট মারবেন, ভাইদের কাছে পাঠিয়ে দেবেন।
হুম, এগুলো হচ্ছে দুলের আইটেম, এগুলো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, ষাট টাকা থেকে শুরু।
তারপরে এই যে এটা দেখছি, হুম, এভারেজ কত থেকে শুরু ভাই? ষাট টাকা থেকে কি শুরু না? কত পর্যন্ত?
হুম, আশি টাকা, আশি টাকাও আছে।
আশি আশি টাকা পর্যন্ত আছে। একটা স্ক্রিনশট মারবেন, পাঠিয়ে দেবেন।
হুম, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, হুম, তারপরে
এই যে এগুলো আছে ভাইরাল মাল, এগুলো মাত্র আপনার সত্তর টাকা পিস, কালার আছে আটটা।
হুম, সত্তর টাকা পিস। আচ্ছা আচ্ছা, হুম, পঁচানব্বই টাকা না?
এই যে এগুলো আছে আপনার পঁচানব্বই টাকা পিস। হুম, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এই যে এগুলো কি? এগুলো এগুলো
এগুলো হচ্ছে লকেটের আইটেম, মাত্র সাতাশ টাকা পিস এগুলো।
সাতাশ টাকা থেকে শুরু।
লকেট আর কানের দুল, একটা লকেট একটা কানের দুল।
এই এগুলো,
এগুলো হলো কানের দুলের আইটেম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যে দুলগুলা দেখেন, মাত্র একশো টাকা জোড়া, জোড়া।
একশো একশো টাকা জোড়া না? আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক কালার আছে এগুলো, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
এটা আছে আপনার নব্বই টাকা, এটা একশো বিশ টাকা।
নব্বই টাকা না? এগুলো কি সব পায়েল না?
পায়েল আইটেম, এগুলো সব পায়েল।
আচ্ছা, এগুলো
এগুলো আছে লকেটের আইটেম, ষাট টাকা পিস মাত্র, এগুলো ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ, এবারে ষাট টাকা করে না? এভারেজে আছে।
হুম,
আচ্ছা, তারপরে এগুলো
এগুলো হলো টাই ব্রেসলেট, টাই ব্রেসলেট শুধু পঁচাত্তর টাকা।
হুম, পঁচাত্তর।
ডিজাইন আছে না হলো পঞ্চাশ ষাটটার উপরে।
হুম হুম, আচ্ছা, কানের না?
যে এগুলো আছে কানের রিং, এটা আপনার তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, বিভিন্ন রেটের আছে।
হুম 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 তাই না?
হুম, এগুলো আছে কানের ঝুমকার আইটেম, এটা টপ, আর পঁচাত্তর টাকা, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, আশি টাকা, বিভিন্ন চল্লিশ টাকা পিস, শুধু চল্লিশ টাকা পিস।
এগুলো? হুম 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 চল্লিশ টাকা না? হুম। তারপর
তারপরে এই যে কাপল রিংয়ের আইটেম আছে, কাপল রিং, কাপল রিং, হুম, মাত্র আশি টাকা, আশি টাকা।
কাপড়, কাপড় রিং না? আচ্ছা, আশি টাকা না?
তারপরে এই যে দুইজনে পড়তে পারবো।
জামাই ছেলে দোনোজনে পড়তে পারবে না?
এগুলো আছে আপনি তিন জোড়ার টপ, মাত্র একশো পনেরো টাকা বক্স, তিন জোড়া একশো পনেরো টাকা।
হুম, একশো পনেরো টাকা বক্স। আচ্ছা,
তো আমরা কিছু লকেট চেনের আইটেম দেখাই এগুলোর ভিতরে।
হ্যাঁ, কিছু দেখান।
যে এগুলো আছে আপনি সিম্পল, একদম সিম্পল, মাত্র পঞ্চান্ন টাকা।
হুম, রকেট কালার উঠবে না?
রকেট, কালার গ্যারান্টি এগুলো, হ্যাঁ, নর্মালি ছয় মাস এক বছরের গ্যারান্টি।
রং কস গ্যারান্টি না? হুম, তাই না?
এই যে এটা আছে আপনার পঁচাত্তর টাকা পিস, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। হুম,
এটা আছে আপনার একশো টাকা পিস, পিস একশো টাকা।
পিস একশো টাকা না? কি ভাই
এগুলো হলো আপনার লকেট বলালা, এই যে এগুলো আছে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন।
রকেট? হুম, পঞ্চান্ন টাকা। তারপরে
এরপরে আছে আপনার এই যে এগুলো উপরেগুলোর মধ্যে দেখেন, এগুলো বাটারফ্লাই আইটেম, শুধু চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা।
বাটারফ্লাই চল্লিশ টাকা না? হুম হুম,
এক পাথর আছে এগুলা, এগুলো শুধুমাত্র পঁয়ত্রিশ তেত্রিশ টাকা পিস, তেত্রিশ টাকা পাথরের আংটি।
তেত্রিশ টাকা পিস, পাথরের না? হুম,
এটা আছে আপনার শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা না?
কালার আছে দুইটা, দুইটা কালার আছে।
দুইটা কালার হবে। হুম,
এই যে এগুলো আছে আপনার বাহান্ন টাকা পিস, আপনার কালার আছে ছয় সাতটা কালার আছে, সাতটা কালার আছে।
বাউন্ন টাকা না? ছয় থেকে সাতটা কালার হবে। হুম, মাই লালে লাল কত করে?
হুম, মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা না? হুম,
এটা আছে শুধুমাত্র ষাট টাকা।
ষাট টাকা।
এগুলো আছে শুধু পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ। হুম
ডিজাইনের অভাব নেই। এগুলো আছে নথ, নথের আইটেম মাত্র তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
হুম, তিরিশ টাকা পিস। হুম,
ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন মিক্সার।
অনেকগুলো ডিজাইন আছে না?
হুম, এই যে এগুলো বড় রিং আছে তো ষাট টাকা পিস।
হুম, ষাট টাকা না?
এই যে এগুলো তো এখন হিট মাল অনলাইনের।
অনলাইনে হিট
হুম, মাত্র চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা না?
হ্যাঁ, এই যে এটা আছে আপনার নতুন পাথরের মাল, পঁয়ষট্টি টাকা পিস।
হুম, ভাই আজকে দেখালে তো সারা রাত দেখান যাবে, হ্যাঁ, ভিডিও শেষ করতে পারবো না।
সারা রাত দেখালে এগুলো শেষ হবো না। হুম,
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এটা হলো চক বাজার হাজি সেলিম টাওয়ারের বেসমেন্ট ওয়ান, আইজাল এন্টারপ্রাইজ।
হ্যাঁ, মেজারমেন্ট ওয়ানে আইজার এন্টারপ্রাইজে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
হুম।
তাই যারা অবশ্যই ভিডিওটি দেখছেন, আপনার প্রোফাইলে একটু টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে business করার জন্য কিন্তু আপনার এই ভিডিওটা প্রয়োজন হতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।